আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। Welcome to my YouTube channel. তো আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি শেখ সাকিবের পঞ্চম নাম্বার ব্লগে। তো আজকে আমরা চাচ্ছি একটা জায়গায়, বারতোপা নামক একটা জায়গায়, ওইখানে অনেক বড় একটা বাগান হয়েছে, যা পুরা এশিয়ার মধ্যে অন্যতম একটা বাগান, কুরআনে বর্ণিত তীন ফলের বাগান। তো সেখানে যাব আমরা এবং সেখানে যাওয়ার পর ওই বাগানটাকে আপনাদের সামনে দেখাবো। তো ওইখানে যাওয়ার মাঝখানে আমি ব্লগটা শুরু করতেছি। তো তা হলো আমি বাসা থেকে ব্লগটা শুরু করতে পারিনি, এক হইলো বাসার কিছু মানে বাসায় মেহমান আইছে, এই জন্য আমি বাসা থেকে ব্লগটা শুরু করতে পারিনি। এবং আমার কথা ছিল ফ্লাইওভারের উপর থেকে ব্লগটা শুরু করার, ওইখানেও করতে পারিনি গাড়ির আওয়াজের জন্য। তো আমরা আজকে পাথার নামক স্থানের এই জায়গাটার মধ্যে সকলে প্রিয় একটা জায়গা, ওই জায়গার মধ্যে আপনাদের এই ব্লগটা উপস্থাপনা করতেছি, ব্লগটা শুরু করতেছি। অ্যাকচুয়ালি গাইস, আপনাদেরকে বলাই হয় নাই যে তিন ফলটা কি। তিন ফলটা হইলো কুরআনে বর্ণিত একটা ফল, অত্তিনি ওয়াজাইতুন অতুরিসিন, মানে এই সূরার মধ্যে যে তিন নামক ফলটার কথা বলা হয়েছে ওইটাই হয়েছে এই তীন ফল। আমরা এই তীন ফল বাগানে যাইতেছি। তো এটা আপনারা অনেকে খাইছেন অথবা খাইছেন না, যারা মধ্যপ্রাচ্যে গেছেন বা সৌদি আরব বা মানে ওই সব রাষ্ট্রে গেছেন, ওইখানে এই ফলটা চাষ হয় বা ওইখানে এই ফলটা খাওয়া যায় বা ওইখানে পাওয়া যায়। ওইখানে আপনারা যারা গেছেন অবশ্যই তারা খাইতে পারেন, কিন্তু বাংলাদেশের মানুষ খুবই কমই খাইছেন। তো ওইখানে আমরা আপনাদেরকে যাব, ওইখানে নিয়ে যাব, ওই ফলটাকে উপস্থাপনা করবো, ওই ফলটাকে আপনাদেরকে দেখাবো এবং ওই ফলটা আমরা খামো, দেখবো কেমন লাগে। তো আর কথা না বাড়িয়ে আমরা ওইখানে যাবো। তো আপনারা সকলেই বুঝতে পারছেন যে ওই ফলটা কি। এবং এই বাগানটা হইলো এশিয়ার মধ্যে সর্বত্র বৃহৎ, সবচেয়ে বড় একটা বাগান। এরকম বাগান এশিয়ার মধ্যে মানে তিন ফলের এরকম বড় আর বাগান হয় না। তো ওইখানে আমরা যাচ্ছি। তো আপনারা ব্লগটা দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন। দেখা হচ্ছে ইন্টার পর।
Didn't wanna make things harder, and we're already breaking. You'd never guess the things I thought of, but my scars were aching. I try to make you understand, this isn't how it's meant to be. I'm not the one that's holding on to something that's already gone. And I'm just trying to make things work. You always try to rock the boat. I always get us back on course, but baby, you're the undertow.
I told you that I can't wait, 'cause I can't even think straight. I feel just like I'm next to you, but baby, you're a world away. Trapped in my thoughts, losing consciousness, can't wake up 'cause I'm obnoxiously missing you, and you're not too, and it always haunts me. It always haunts me.
So guys, আমরা সেই তীন ফল বাগানে চলে আসলাম। তো এটার নাম হলো মডার্ন এগ্রো ফার্মিং নিউট্রিশন, ফলের দেশ বাংলাদেশ। তো আমরা এখানে আসছি এবং এখানে আসার পর আমরা এখন ভিতরে ঢুকবো। তো এর কিছু যেহেতু আমরা এখানে ঢুকবো, তো এটার একটা মানে গেটের একটা শট এবং এখানে আসছি যেহেতু, তো এর কিছু মানে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো এবং গেটটাকে আপনাদেরকে দেখাবো। তো এর ভিতরে বাগান করছে অনেক সুন্দর, যা এশিয়ার মধ্যে অন্যতম একটা বাগান, সবচেয়ে বড় একটা বাগান। তো আর দেরি না করে আমরা ভিতরে ঢুকি। সো গাইস, আমরা অনেকক্ষণ পর সেই বাগানে ঢুকছি। তো বাগানে ঢোকার পর তো এখানে বাগানের যে মূল মালিক, যে মূল উদ্যোগটা নিছে, তার সাথে দেখা হইলো, তার সাথে কথা হইছে। এবং ওই পার্শ্ববর্তী একটা মসজিদ আছে, মসজিদের ইমাম সাহেব, তারপর সভাপতি সাহেব আছে। তো তাদের সাথে কিছুক্ষণ কথা বলবো এবং সেখানে ফলটাকে আপনাদেরকে দেখাবো। তো এর আগে আমার সেই কথাগুলো বলা। তো এখন আমরা সেই মানে ইমাম সাহেব, তারপর সভাপতি সাহেব এবং যে মালিক আছে ওনার সাথে একটু যে মানে ফল বিষয়ে কথা বলবো। তো এখানে আমরা যাচ্ছি। সো ভিউয়ার্স, এটা হলো আমাদের পাশে মসজিদের ইমাম সাহেব, আর ইনি হলেন আমাদের আকরাম ভাই, আর ইনি হলেন আমাদের সভাপতি সাহেব। তো ইনি এখন আমাদের ফলটাকে দেখাচ্ছেন। তো আমরা ফলটা দেখে থাকি।
আমাদের মসজিদের ইমাম সাহেব নেন আপনাকে?
আপনি খান, সমস্যা
না না, আমি পরে আমি দিতেছি, আমি সভাপতির আমি দিলাম ইমাম সাহেব,
খান।
আপনিও নেন। এই যে তুমি নাও, আমি দিই। হ্যাঁ, আপনি খাবেন ইনশাল্লাহ।
পুরাটাই খান, এটা কাটতে
না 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 না, এইটুকু এইটুকু যথেষ্ট। আলহামদুলিল্লাহ, কোরআনে যার যার কথা উল্লেখ সেই ফল। হ্যাঁ,
এটা কিভাবে খাবো সবটুকু?
পুরাটাই।
Hello guys, আজকে আমরা তীন ফলের বাগানে আসছি।
তীন ফল এখন হচ্ছে আমরা খাচ্ছি। হ্যালো গাইস, আমার নাম মামিত। আজকে আমি তিন ফলের বাগানে আসছি।
সো গাইস, ইনি হলেন মানে এই তীন ফল যার, তীন ফল বাগান, তিন ফল বাগানটা যার, ওনার একমাত্র ছেলে। তো ও দেখেন, ও মূল কথা হচ্ছে ও শুটিং করবে। তো তুমি কিছু বলো।
আমার নাম মামিত, আমি এই তীন ফল খেয়েছি, অনেক মজা।
তো এই তিন ফলটা তোমার কাছে কেমন লাগছে?
মজা।
অনেক মজা, সুস্বাদু।
হুম হুম।
তো তুমি আরো খেতে চাও?
হুম।
প্রতিদিনই খাইবা?
হুম।
আমাদের কি দিবা না?
দিব।
তো ওর কথা হইলো মানে শুটিং আসবে বা ব্লগে আসবে, তো এর জন্যই তাকে ব্লগে আনা। তো আমরা এখন তিন ফলকে আপনাদেরকে দেখামু, তো দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যারা দেখছেন আমাদেরকে, আমাদের এই তীন ফলের বাগানকে, যে আমাদের তীন ফল যে অন্য অন্য কৃষিরা যেগুলো মনে করেন যে একটা ফল উৎপাদনের ক্ষেত্রে তাদের প্রত্যেকটা ফলের ক্ষেত্রে 40 টাকার উপরে তাদের খরচ যায়, বাজার মূল্য তাদের তার চেয়েও কম হয়। কিন্তু আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদেরকে যে ফলটা দেখতে পাচ্ছেন, এই যে ফল, এই ফল সেই ফল যেটা কোরআনে আল্লাহ তাআলা 95 নম্বর সূরার ভিতরে বলছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। সূরা 3 আল্লাহ তাআলা একটা ফলের কসম খাইছেন, সেই ফলকে আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে আমাদের এক ভাই ইমাম আজম তালুকদারের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশের মাটিতে রোপণ করার সৌভাগ্যতা দিয়েছে। যেই ফল আল্লাহ তাআলা, এটার বিশেষ নিয়ামত হলো কি, যে অন্য অন্য ফল কোনো সিজন ভিত্তি হয়, 3 মাস হয়, বাকি 2 মাস হয় না, 4 মাস হয় না। কিন্তু আল্লাহ তাআলার বিশেষ এক নিয়ামত কি, এই ফল 365 দিনেই একই লাগাতার হবে। গাছটা লাগানোর 3 থেকে 3.5 মাস, 4 মাসের ভিতরে ফলটা ধরা শুরু করবে। একটা গাছের বয়স হবে 100 বছরের উপরে একটা গাছ বাঁচে, এ পর্যন্ত আপনাকে ফল দিতেই থাকবে। এটা আপনার চেষ্টা আর মেহনত।
প্রিয় ভিউয়ার্স, আমরা যে তীন ফলের বাগান আপনাদেরকে এতক্ষণ ঘুরিয়ে দেখালাম, এই তীন ফলের বাগানের যে প্রধান উদ্যোক্তা স্বপ্নদ্রষ্টা, আমাদের বাংলাদেশের কৃষি কাজে যে এত বিশাল সাফল্য এনে দিয়েছেন জনাব ইমাম আজম তালুকদার সাহেব আমাদের সামনে উপস্থিত আছেন। আমরা আপনাদের সামনে আপনাদেরকে তার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো জনাব, আমাদেরকে বলুন যে এই বিশাল উদ্যোগ আমাদের, যেটা আমরা স্বপ্ন কল্পনা করতে পারিনি যে বাংলাদেশের মতন মাটিতে, বাংলাদেশে আমাদের মাতৃভূমিতে এই তীন ফল আমরা চোখে দেখব এবং এরকম বাগান আমাদেরকে উপহার দিবেন, এটা কিভাবে, মানে কিভাবে পসিবল হলো, যেটা ইম্পসিবল ছিল সারা এই আবহাওয়ার সাথে ম্যাচিং খায় না, এবং ইভেন এটা আমাদের কৃষি কাজের জন্য এত ফলপ্রসূ হবে, এই বিষয় সম্পর্কে আমাদেরকে যদি একটু জানাতেন।
ধন্যবাদ আপনাদেরকে, আপনারা কষ্ট করে আসছেন এবং আপনারাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন যারা মানে এটা সম্প্রসারণের জন্য আপনার সংবাদ প্রচার করছেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে শুরু করছি। আসলে আমাদের যে জলবায়ু, এই জলবায়ুতে সব ফলা সম্ভব। এই জলবায়ু নাতিশীতোষ্ণ জলবায়ু পৃথিবীতেই প্রায় কম, তার মধ্যে বাংলাদেশ উল্লেখযোগ্য নাতিশীতোষ্ণ জলভূমি মানে জলবায়ু, যেখানে সব ধরনের ফল ফলা সম্ভব। সেই ধারণা, সেই বিশ্বাস থেকেই আমি তীন ফলের কাজ করতে শুরু করি। প্রথমত আমি আমার অফিসের ছাদেই প্রথম চেষ্টা করি এবং দেখি যে সেখানে এটা প্রচুর পরিমাণে ফলছে। পর্যায়ক্রমে আমি এটা চেষ্টা করি এবং 3 বছরের পরে আমি এটা সফল হয়েছে। এবং পৃথিবীর সব দেশের তুলনায় আমাদের দেশে এই ফলনটা সর্বোচ্চ মাত্রায় ফলন হচ্ছে, যেটা পৃথিবীর অন্যান্য দেশেও এত ফলন হয় বলে আমার আপাতত ধারণা নেই। আমি দাবি করতে পারি যে বাংলাদেশ সর্বাধিক পরিমাণ ফল ফলে। এই ফলটা বাংলাদেশে, আপনার যে কথা বলতে চাচ্ছেন যে বাংলাদেশে এটা যদি সম্প্রসারিত হয় কৃষক অনেক লাভবান হবে, কারণ আন্তর্জাতিকভাবেই এই অতি পুষ্টিগুণ সমৃদ্ধ কুরআনে বর্ণিত তীন ফলটি মানবদেহের জন্য অতি কল্যাণকর থাকাতে এবং বৈচিত্র্যময়ী ফল। আপনি যদি একটু খেয়াল করেন যে প্রতিটা পাতা, এটা অর্নামেন্টাল ট্রিও বটে, এটা শুধুমাত্রই একটা ফল গাছ না, এটা অর্নামেন্টালও বটে।
জি
যে কোনো ফুল গাছ তার থেকে অধিক সুন্দর কিন্তু আল্লাহর এই নিয়ামত।
জি
তো যে কোনো ছাদ, টব, যে কোনো জায়গায় এটা মানায়। আমাদের যদিও এটা মরুভূমি অঞ্চলের থেকেই এটা জন্ম, সারা পৃথিবীব্যাপী বিশেষ করে ইউরোপ, আমেরিকাতে এমন কোনো গার্ডেন গেলে আমরা দেখব না সেই বাড়ির উঠানে একটি তীন ফল গাছ বা একাধিক তীন ফল গাছ নাই।
জি।
যে মানব এই অতি উচ্চ মূল্যের ফল বাংলাদেশের কৃষক যদি এটা চাষ করেন অধিক পরিমাণে লাভবান হবেন, কারণ আন্তর্জাতিকভাবে এই ফলের ব্যাপক চাহিদা রয়েছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বাংলাদেশে যারা কৃষিতে নতুন উদ্যোক্তা আসছেন, এই উদ্যোক্তাদেরকে আমরা আহ্বান করি এটা চাষাবাদ করুক। বাংলাদেশে আমরা শতভাগ সফল এবং বাংলাদেশ যেন এটা মানে পৃথিবীর সবচেয়ে বেশি পরিমাণে যেন আমরা তিন ফলাতে পারি বাংলাদেশে। ধন্যবাদ আপনাকে।
তো গাইস, আমরা তীন ফল বাগানে আসছি এবং তীন ফল খাইছি। তো আপনাদেরকে কিছুই দেখানো হয় নাই, এখানে প্রায় অনেক অনেক ঘন্টা সময় চলে গেছে। তো এটা হলো সম্পূর্ণ বাগান, তো আপনাদেরকে দেখাইছি সিনেমাটিক শটে। তো এখান থেকে একটা ফল আপনাদেরকে ছিঁড়ে খাওয়াবো, ছিঁড়ে দেখামু। তো এটা হচ্ছে ফল। এটা মূল কথা হচ্ছে এর সর্বোচ্চ ভালো একটা দিক হইলো এটা 365 দিনের মধ্যে 365 দিনে আপনাদেরকে ফল দেবে। তারপর কি বলে, এই ফলটা হইছে প্রায় এই গাছটা আপনাদের মনে করেন প্রায় লাগানোর 3 থেকে 4 মাস পর আপনাদেরকে ফল দিবে এবং প্রায় 100 বছর পর্যন্ত বেঁচে থাকবে, কোনো সমস্যা নাই। 100 বছরের মধ্যে 100 বছরে আপনাদেরকে ফল দেবে। তো এই গাছটা যদি কৃষক দ্বারা লাগায় তো এখান থেকে অনেক বড় মাপের একটা অর্থ পাবে, প্রায় মাসে 30 থেকে 40 হাজার টাকার মতো পেয়ে যেতে পারে। তো এটা কৃষকদের জন্য খুবই ভালো। তো আমি মানে কৃষকদেরকে বলবো যে আপনারা এই ফলটাকে সম্প্রসারিত করেন, কোনো সমস্যা নাই।
বেশি করে ভিডিও করতে বলেছে, বেশি করে ভিডিও করতে বলেছে।
এটা হচ্ছে সেই ফল, এটা এভাবেই খেয়ে লাই। তো এটা কি দেখামু, এটা হচ্ছে সম্পূর্ণ এইটাই এমন একটা ফল যে ভিতরে ফুল আর উপর দিয়ে ফলের মতো। তো এটা দেখেন মধুর মধ্যে আবৃত, মানে মধুর মতো, যা ভিতরে মধুর ছাকের মতো আর বাহিরে একটা ফল। তো এটা অত্যন্ত সুস্বাদু, কি বলবো বলার বাইরে। তো এটা এখানে আসা আপনাদের আমন্ত্রণ রইল। তো এটা আপনারা আইসেন এবং এই বাগান থেকে যদি আপনারা মানে খেতে মন চায় বা খাইবেন বা কিনে নিতে মন চায় বা চারা নিতে মন চায়, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। বা আমাদের আকরাম ভাই আছে যে আমাকে নিয়ে আইছে এই বাগানে, এই হলো আমাদের আকরাম ভাই, ওর সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তো তার পরিচয় বা তার সাথে যোগাযোগ করার নিয়মটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা তার নাম্বারটা দিয়ে দেবো, বা তারও একটা চ্যানেল আছে ওটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এই ফলটা যদি আপনারা খেতে চান অবশ্যই বলবো অনেক ভালো একটা ফল, সুস্বাদু একটা ফল। মানে যদি এটা খেতে মানে যেহেতু মানে আল্লাহ তাআলা নিজে কোরআন শরীফে নিজে কসম দিয়ে বলছেন, এই ফলের একটা কসম দিয়ে মানে তারপর আয়াতগুলো বলছেন যে ওয়াত্তিনি ওয়াজাইতুন ওয়া তুরি সিন, একটা মানে সূরায় আল্লাহ তাআলা অবতীর্ণ করছেন। তো এই ফলটা অত্যন্ত সুস্বাদু। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ব্লগে বা শর্ট ফিল্মে বা কোনো একটা ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই।